নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি মৌমিতা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো প্রচুর সবজি দেখতে পেলে, আর এদিকে দেখো পুচু ওর পিসিমণির কোলে ঘুমোচ্ছে। আজ পুচু যার তার কোলে চেপে ঘুমোচ্ছে, মানে সবার কোলে, আমি ছাড়া। এই যে আমাদের দেখো আজকে ঢালাই হবে, তো সেন্টারিংয়ের কাঠ টাট বাঁধা হয়ে গেছে। আমরা ওই বাড়ি গেছিলাম, তোমরা জানো যারা ভিডিও দেখেছো। তো আমরা আসার আগেই হয়ে গেছিলো। আজকে রবিবার, রবিবারে হচ্ছে ঢালাই, আর শুক্রবার দিন এসেছি। আর তাতানে, এই যে তাতান পাশের বাড়ির, ওর তো মানে এত ব্যস্ত কি বলবো, এত বারণ করছি লেগে যাবে ওইসব করিস না, কে কার কথা শোনে, হাতে হাতে ও কাজ এগিয়ে দিচ্ছে। মানে ওই একটা দুটো করে শিক টিক নিয়ে যাচ্ছে এই আর কি। আর এখানে দেখো এই সিঁড়ির মতো করা হয়েছে, আর ওদিকে এই লোহার সিঁড়ি ওটা, আর ওদিকে দেখো ইয়ে আসছে ঢালাই মেশিন। তো আজকে হচ্ছে আমাদের ঢালাই। আমার যে এক ফালি উঠোন ছিল বন্ধুরা, সেই উঠোনটাও আর আমার থাকলো না। ওই উঠোনটা আমি রেখেছিলাম, আমার খুব ইচ্ছা ছিল যে আমার মেয়ের বিয়ে ছাদনাতলা আমার এই উঠোনে হবে, কিন্তু সেটা আর হলো না। কি করব বলো, ওইদিকে আর কোনো বাড়ি টাড়ি নেই, জঙ্গল টাইপের। তো তোমার ওপরে যেহেতু ঘর করছে, তোমাদের দাদাভাই বললো। আর এই যে ঢালাই আরম্ভ হয়ে গেছে। আর তোমাদের দিদিভাই দেখো কত ব্যস্ত হয়ে যে আমি রান্না করছি ওখানে। তো তোমাদের দাদাভাই বললো উপরে যখন ঘর হচ্ছেই সবার জন্য, তাহলে নিচে একটু আধার হলে অসুবিধা নেই। মা এদিকে মানে আমার শাশুড়ি মা চিংড়ি মাছ পরিষ্কার করছে, মা আর দিদি সবজি পরিষ্কার করছে। এখানে পিহু দেখো কি করছে। আর এই ভিডিওটা কে করেছে বলো তো? এটা করেছে আমার মেয়ে। আমার আর টাইম কোথায়, এই যে আমি এখন এই এই ওভেনে এ করে নিচ্ছি, আমাদের ছোটো ওভেনেই নিরামিষ রান্নাগুলো করে নিচ্ছি। ডাল সেদ্ধ করা হয়ে গেছে, মানে টুকটাক কাজগুলো এগিয়ে রাখছি। আজ কালী পুজো যেহেতু উপবাস করবে দিদি, তো ওই জন্য সংযমে নিরামিষ রান্নাও হচ্ছে। আর একটু ভোজ ভাত না করলেও তো হয় না। বড় ঢালাই হবে সেদিনকে আর একটু ভালো করে হবে, আজকে একটু ছোটোর ওপরেই হলো। নতুন ঢালাই হলে তো করতে হয়, সকলেই জানো। তো আমার উঠোনটা থাকলো না, এই উঠোনটা আমার বড় সাধের উঠোন ছিল। আমার গলা শুনলেই বুঝতে পারছো। আমি এই উঠোনটা রেখে দিয়েছিলাম, প্রথম যখন ঘরে ছিল তখন কিন্তু করতে দিইনি। আর দেখো মেয়ে দেখাচ্ছে যে ট্যাপে জল নেই, আমাদের ভীষণ কষ্ট হচ্ছে। জানো তো যে এখন আমি মানে কল সেরকম চাপি না, কিন্তু চাপতে হচ্ছে, কারণ ট্যাঙ্কি খোলা এখন। আর এই যে আমি এখন মহারানী চললাম তদারকি করতে। বাড়ির মালকিন যদি না দেখে কীরকম কাজ হচ্ছে তাহলে কি হয়, তাই রান্নার ফাঁকেই চললাম ওপরে, একটু দেখে আসি যে মিস্ত্রি দাদারা কী কাজ করছে, কেমন করে ঢালাই হচ্ছে। বাবা ওখানে বসে আছে, বাবার খুব চিন্তা।
জানো তো ঘরটার জুড়লে আমাদের মতো মধ্যবিত্ত বাড়ির মানুষদের পক্ষে একসাথে এত কিছু করলে কতটা মাথায় চিন্তা, মানে এটাই আমাদের কাছে অনেক কিছু। জানি যাদের অনেক টাকা পয়সা তাদের কাছে কিছুই না। তো দাদারা দাদাদের মতো কাজ করছে, আর দিদি এখানটায় এসে দেখছে। দিদি বলছে যে আমাকে তুলিস না। তো যেটা বলছিলাম যে বাবার খুব চিন্তা, বাবার ছেলের হয়তো অনেক প্রেশার পড়ে যাচ্ছে বা কিছু, আবার দুটো মেয়ে, তো কি হবে এত ঘর। বারবার করে বলছিল যে ওপর ঢালাই না করতে, ওটা থাক, একটা ঘর কর, তাই বলছিল। কিন্তু বাবার ছেলের তো হবে না, সে যা ঠিক করেছে তাই হবে। পরে তোমাদেরকে যখন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে তখন দেখাবো। আর ওটা দেখছো, ওটাই করে মশলা ওপরে লিফট সিস্টেম ওটা, কিন্তু ওটা আবার অটোমেটিক ওই যে সিঁড়িটা দেখালাম না লোহার, ওটাই করেই উঠছে, আবার ওটাতে করেই নামছে। ভালো, আগে কিন্তু মাথায় করে ঢালাইয়ের মশলা তুলতে হতো, খুব কষ্ট হতো। ওই যে নেমে চলে গেল। হ্যাঁ হ্যাঁ, আগে কিন্তু খুব কষ্ট হতো, জানো তো, আলাদা করে ইয়ে করতে হতো, ওই মশলা বওয়ার জন্য আলাদা সিঁড়ি করতে হতো। তো এই যে এখানে দেখো পটল আলু কষা হয়ে গেছে, পটল চিংড়ি করব। আর এই যে কালো তেল, এই তেলে আমি কিন্তু রান্না করবো না, এটা তুলে রাখলাম, শাক টাক বা চচ্চড়ি টচ্চড়ি হয়ে যাবে। এই তেলটা যদি তরকারি করি, তরকারি যা কালো হবে। আর এ পটল চিংড়ি হয়েও গেছে, এখন দেখো চিকেন কষাচ্ছি। আর মেয়ে আমার অনেকেই ভিডিও করে দিয়েছে। হ্যাঁ, তিন কেজি মতো চিকেন আছে, এতে হয়ে যাবে। ওই মিস্ত্রি দাদা যারা মানে এই ঢালাই মিস্ত্রি তারা খাবে না, তাদেরকে টাকা দিয়ে দেবে। কারণ দিদি আজকে সংযম, দিদি রান্না করবে না, আর আমি এই তিন সাড়ে তিন মাসের সিজার, আমি আমার পক্ষে তো সম্ভব না চল্লিশ পঞ্চাশটা লোকের রান্না করা, এই কুড়ি পঁচিশটা লোকের রান্না কোনো রকমে করছি। দু একটা ছেলে পেলে না বললেও না। তো ওই আর কি, আমাদের বাড়িতে এখন খুব অসুবিধা। যেদিন ওই বড় ঢালাইটা হবে দোতলার ছাদ, সেদিনকে যারা ঢালাইয়ের কাজেও এসেছে তাদেরকেও খেতে বলবো, সেদিন দিদি রান্না করতে পারবে। আর সংযম যেহেতু ও খাবে না, তো ওর নাড়াটাও তো ঠিক দেখায় না। আর এই যে দেখো তিনজনের জন্য তিন পিস কষা মাংস তুলে নিয়েছি। পিহু ও চিকেন কষা খেতে ভালোবাসে, তো আমার মেয়েও খাবে ও খেলে। আর তাতান আছে, তো তিনজনকেই দেবো, ওই জন্য তুলে নিচ্ছি। আর মা দেখো, তারপরে দেখো কি অবস্থা তোমাদের দিদিভাইয়ের, ঘেমে ভেপসে একাকার। আর সব চাইতে আমার কষ্ট হচ্ছে বাচ্চাটাকে নিতে পারছি না, যেহেতু হাত টাত লঙ্কা ঝাল ও তো। আর এদিকে দেখো ওরা কষা মাংস খেতে বসে গেছে, আর বলছে দারুণ হয়েছে।
কষানোটা দারুণ হয়েছে, খুব টেস্টি হয়েছে। আর আমার মেয়ে তো শুধুই পায় না, তো তিনজনকে তিনটে লেগ পিস দিয়ে দিয়েছি, কারণ ওদের দুই বোনকে সেম দিতে হবে যা দিব, নাহলে ওদের লড়াই লেগে যাবে। আর তা তার ও বাচ্চা, তখন ও ভাববে কাকিমা আমাকে কেন আলাদা দিল। তো তিনজনকে সেম দিয়েছি, ল্যাটা চুকে যাক। আর মা ওদিকে পুচুকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে দেখো সব চাঙ্গু পাঙ্গুটা খেতে বসে গেছে, ছোটো ছোটো পুচুদেরকে আগে সব প্রথমে দিদি খেয়েছে, দিদি যেহেতু নিরামিষ, তারপরে চাঙ্গু পাঙ্গুদিকে দিয়ে দিয়েছি খেতে। তো মেয়ে বলছিল যে ওর আরও আরও অনেক বন্ধুবান্ধব আছে, সবাইকে বলতে, আজকে বলা হলো না, পরের দিন বলবো সবাইকে। বাড়ির কাছে যারা একদম তাদেরকেই বললাম। মা ওখানে বসে আছে, আমি আর মা দুজনেই দিচ্ছিলাম। আর এদিকে ভাই আর ভাইয়ের বউ চলে এসেছে, আর ওরা পুচুকে খেলা দিচ্ছে। আর এই যে দেখো পুচুর পিসিমণিও কিন্তু এখানে, এই ভিডিও ক্লিপটা আমিই নিয়েছি। আর তারপরে দিদিরা চলে যাচ্ছে, বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। রাতে জামাইবাবু এসেছিলো, কিন্তু আর ভিডিও করা হয়নি। আমি বললাম দিদিদেরকে থাকতে, যে রাতে আসলে একসাথে যেতে, কিন্তু ও সংযম গঙ্গা স্নান যাবে, তাই থাকলো না। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।